ভারতের সবথেকে গরিব মুখ্যমন্ত্রী হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক কাপড় হায় চটি একেবারেই লোক দেখানো বা মেকি নয়, আসলেই সত্যি। জানেন ঠিক কত সম্পত্তির মালকিন মমতা বন্দ্যোপাধ্যায়? মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি বলতে কি কি রয়েছে? এতদিন পরে প্রকাশ্যে এলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির পরিমাণ। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি প্রকাশ্যে আসতেই চক্ষু চড়ক গাছ বিরোধীদের। মমতা বন্দ্যোপাধ্যায় তো দেশের সবচেয়ে দরিদ্র মুখ্যমন্ত্রী, তাহলে দেশের সবচেয়ে ধনী মুখ্যমন্ত্রী কে? কোন রাজ্যের মুখ্যমন্ত্রীর গগনচুম্বী সম্পত্তি রয়েছে? রাজনীতির ময়দানে সাদা পাতার মতো সরল মমতা, সম্পদের সবার নিচে, অফিস বাসি সব, বাড়ি গাড়ি কিছুই নেই মমতার নামে। সম্পদ বাড়ানো নয়, মানুষের আস্থায় কি তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আসল উদ্দেশ্য? দেখুন, দেশের মুখ্যমন্ত্রীদের সম্পত্তি নিয়ে তৈরি একটি গুরুত্বপূর্ণ তালিকায় দেশের সবথেকে দরিদ্র মুখ্যমন্ত্রী হিসেবে উঠে এলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Association for Democratic Reforms বা ADR এর রিপোর্ট অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের মোট সম্পদের পরিমাণ মাত্র 15 লক্ষ টাকা। দেশের অন্য মুখ্যমন্ত্রীদের তুলনায় এই অঙ্ক সবচেয়ে কম। গরিব মুখ্যমন্ত্রীদের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন জম্মু ও কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। তার সম্পদের পরিমাণ 55 লক্ষ টাকা বলে জানা গেছে। তালিকার তৃতীয় স্থানে রয়েছেন কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, তার সম্পদ 1 কোটিরও বেশি। অন্যদিকে দেশের সবচেয়ে ধনী মুখ্যমন্ত্রীদের তালিকায় শীর্ষে রয়েছেন অন্ধ্রপ্রদেশের এন চন্দ্রবাবু নাইডু, তার মোট সম্পদের পরিমাণ প্রায় 931 কোটি টাকা। দ্বিতীয় স্থানে রয়েছেন অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী পেম্মা খান্ডু, যার সম্পদের পরিমাণ 332 কোটি টাকা। এই বিশাল পার্থক্য একদিকে যেমন আলোচনার জন্ম দিয়েছে, তেমনি নজর কেড়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরল জীবনযাপনও। প্রায় দেড় দশকের বেশি সময় ধরে রাজনীতির প্রথম সারিতে থেকেও তার ব্যক্তিগত সম্পদের অঙ্ক এতটা কম থাকা রাজনৈতিক মহলে কৌতূহল তৈরি করেছে। এই রিপোর্ট তৈরির ভিত্তি হলো দেশের মুখ্যমন্ত্রীরা তাদের নিজ নিজ এই রিপোর্ট তৈরির ভিত্তি হলো দেশের মুখ্যমন্ত্রীরা তাদের নিজ নিজ রাজ্যের বিধানসভা নির্বাচনের আগে যে হলফনামা দাখিল করেছিলেন, অর্থাৎ তাদের সম্পদ সম্পর্কিত তথ্য সরকারি নথির মাধ্যমেই জানা গেছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে বিশ্লেষণ করা হয়েছে 2021 সালের 30শে সেপ্টেম্বর অনুষ্ঠিত ভবানীপুর উপনির্বাচনের আগে জমা দেওয়া হলফনামা। সেই নথি অনুযায়ী মমতার হাতে নগদ ছিল মাত্র 69,255 টাকা। তার ব্যাংক অ্যাকাউন্টে ছিল প্রায় 13.5 লক্ষ টাকা। এর মধ্যে প্রায় 1.5 লক্ষ টাকা রাখা হয়েছিল নির্বাচনী খরচের জন্য নির্দিষ্ট একটি অ্যাকাউন্টে, অর্থাৎ ব্যক্তিগত ব্যবহারের জন্য ব্যাংকে থাকা অর্থের পরিমাণ ছিল আরও কম। এছাড়া তার নামে অন্য কোনো সম্পদ যেমন জমি, ফ্ল্যাট, বাড়ি বা গাড়ির তথ্য নেই। এই তথ্য বারবার সংবাদ মাধ্যমে আলোচনার কেন্দ্রে এসেছে, বিশেষ করে যখন দেশের অন্য মুখ্যমন্ত্রীরা শত কোটি টাকার সম্পত্তির মালিক। 2016 সালে বিধানসভা নির্বাচনের আগে জমা দেওয়া হলফনামা অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের মোট সম্পদের পরিমাণ ছিল প্রায় 30.4 লক্ষ টাকা, অর্থাৎ 2016 থেকে 2021 সালের মধ্যে তার সম্পদের অঙ্ক কিছুটা কমে গেছে। রাজনৈতিক মহলের মতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাধারণ জীবনযাপন এবং ব্যক্তিগত সম্পদের প্রতি অনাগ্রহ তার রাজনৈতিক ভাবমূর্তির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তিনি বহুবার প্রকাশ্যে বলেছেন, রাজনীতি তার কাছে মানুষের সেবা করার পথ, ব্যক্তিগত সম্পদ অর্জনের মাধ্যম নয়। Bureau report, news prime times.